যতবারই পৃথিবীতে অধর্মের অন্ধকার ছায়া নেমে এসেছে, ততবারই ধর্মকে রক্ষা করতে ভগবান বিষ্ণু অবতার রূপে নেমে এসেছেন। বিষ্ণুর সপ্তম অবতার, যিনি শ্রেষ্ঠ রাজা, মানবজাতির সর্বোত্তম আদর্শ পুরুষোত্তম শ্রীরাম। অযোধ্যার রাজা দশরথ ছিলেন মহাপ্রতাপশালী, জনহিতৈষী ও ধার্মিক। তার ছিল তিন রানী, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। কিন্তু রাজ্য সমৃদ্ধি থাকলেও তিনি ছিলেন নিঃসন্তান। সেই দুঃখ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই তিনি অত্যন্ত দুঃখিত হয়ে ঋষি বশিষ্ঠকে বললেন,
হে মহর্ষি, আমার এত ঐশ্বর্য, এত প্রতিপত্তি, কিন্তু আমার কোনো উত্তরাধিকারী নেই। আমি এখন কি করব প্রভু? রাজন, আপনাকে পুত্র কামেষ্টি যজ্ঞ করতে হবে। এতে দেবতারা সন্তুষ্ট হবেন এবং আপনাকে পুত্র দান করবেন।
তাই তিনি সন্তান লাভের আশায় ঋষি বশিষ্ঠের পরামর্শে এক বৃহৎ যজ্ঞের আয়োজন করলেন। একদিন যজ্ঞের অগ্নিকুণ্ড থেকে পায়েসের বাটি হাতে নিয়ে বেরিয়ে এলেন অগ্নিদেব।
হে রাজন, এই পায়েস আপনার রানীদের খেতে দিন, তাদের পুত্র সন্তান লাভ হবে।
রাজা দশরথ আনন্দে রানীদের মধ্যে সেই পায়েস ভাগ করে দিলেন। নবমী তিথির পবিত্র মুহূর্তে চৈত্র মাসের শুক্লপক্ষে স্বয়ং বিষ্ণু নররূপে আবির্ভূত হলেন। কৌশল্যার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম, সেই সঙ্গে কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন জন্ম নিলেন। দেবতারা স্বর্গ থেকে ফুল বর্ষণ করলেন। অযোধ্যার চারিপাশে শুভ সংকেত দেখা গেল। শুষ্ক নদীগুলিতে জল প্রবাহিত হল। পশু পাখিরা আনন্দে গুঞ্জন করে উঠল। আকাশে দেবতারা বলে উঠলেন, জয় শ্রীরাম। রাম ও তার ভ্রাতারা মহর্ষি বশিষ্ঠের কাছে বিদ্যা ও অস্ত্র শিক্ষা গ্রহণ করলেন। রাজপুত্ররা অল্প বয়সে অস্ত্রবিদ্যা শিখে বীর যোদ্ধা হয়ে উঠলেন। কিছু বছর পর একদিন ঋষি বিশ্বামিত্র রাজসভায় এলেন এবং বললেন,
রাজন, আমি এক গুরুতর সমস্যা নিয়ে এসেছি। আমার যজ্ঞ বারবার রাক্ষসের দ্বারা নষ্ট হচ্ছে। আমি চাই আপনার পুত্র রাম ও লক্ষ্মণ আমার সঙ্গে যাক এবং আমাকে রক্ষা করুক।
কিন্তু মহর্ষি, রাম তো এখনো অনেক ছোট, কিভাবে তিনি রাক্ষসদের পরাস্ত করবেন?
<laughs> রাজন, তিনি শুধু আপনার পুত্র নন, তিনি স্বয়ং পরম শক্তির অধিকারী। চিন্তা করবেন না, তিনি ধ্বংস করবেন অশুভ শক্তিকে।
দশরথ অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দেন। রাম ও লক্ষ্মণ বিশ্বামিত্রের সঙ্গে যাত্রা করেন। বিশ্বামিত্র মুনির আশ্রমে যাওয়ার পথে তারকা রাক্ষসী পথ অবরোধ করলে রামচন্দ্র তাকে মেরে ফেলেন। তারপর যজ্ঞস্থলে গিয়ে সব রাক্ষসদের হারিয়ে দিয়ে সুরক্ষিত করেন। তারপর একদিন বিশ্বামিত্র মুনি মিথিলার রাজা জনকের রাজ্যে তাদের নিয়ে যান। জনক রাজা এক স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। সেখানে এক বিশাল বড় ধনুক ছিল। রাজা বলেছিলেন, যে এই ধনুকে গুণ পড়াতে পারবে তার সাথে তিনি তার কন্যা সীতার বিয়ে দেবেন। একে একে সব রাজারা ব্যর্থ হলেন।
বহু মহারথী এই ধনুক তুলতে পারেনি। সত্যি কি এমন কেউ আছে যে এটিকে উত্তোলন করতে পারবে?
রাজন, আমার শিষ্য রাম একবার চেষ্টা করতে পারে।
রাম বিনয়ের সাথে ধনুকের কাছে গেলেন ও প্রণাম করলেন। রাম গুণ পড়ানোর উদ্দেশ্যে তাকে ধরে টান দিতেই মট করে সেই ধনুক ভেঙে গেল। সবাই ধন্য ধন্য করে উঠল। জনক রাজাও বিস্মিত হলেন।
আহ, আজ আমি সত্যি আশ্বস্ত হলাম। রাম, আমি আমার কন্যা সীতাকে তোমাকে অর্পণ করছি।
অযোধ্যার রাজসভায় মহা ধুমধামে রামের সাথে সীতার, লক্ষ্মণের সাথে উর্মিলার, ভরতের সাথে মান্ডবী ও শত্রুঘ্নের সাথে শ্রুতকীর্তির বিবাহ সম্পন্ন হল।
আজ আমার হৃদয় সত্যিই পরিপূর্ণ। এই মহাবিবাহ যুগ যুগ ধরে ধর্ম ও সত্যের দৃষ্টান্ত হয়ে থাকবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।